যেতে যদি হয় হবে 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 গো, যাব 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 তবে। যেতে যদি হয় হবে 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 গো, যাব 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 তবে। লেগেছিল কত ভালো এই যে আঁধার আলো, খেলা করে সাদা কালো উদার নভে। লেগেছিল কত ভালো এই যে আঁধার আলো, খেলা করে সাদা কালো উধার নবে। গেল দিন ধরা মাঝে কত ভাবে কত কাজে, সুখে দুঃখে কভু লাজে কভু গরবে। যেতে যদি হয় হবে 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 গো, যাব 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 তবে। প্রাণপণে কতদিন শুধেছি কঠিন ঋণ, কখনো বা কেউ উদাসীন ভুলেছি সবে। প্রাণপণে কতদিন শুধেছি কঠিন ঋণ, কখনো বা উদাসীন ভুলেছি সবে। কবু করে গেনু খেলা, স্রোতে ভাসাইনু ভেলা, আন মনে কত বেলা কাটানু ভবে। যেতে যদি হয় হবে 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 গো, যাব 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 তবে। জীবন হয়নি ফাঁকি, ফলে ফুলে ছিল ঢাকি, যদি কিছু রহে বাকি কে তাহা লবে। জীবন হয়নি ফাঁকি, ফলে ফুলে ছিল ঢাকি, যদি কিছু রহে বাকি কে তাহা লবে। দেওয়া নেওয়া যাবে চুকে, বোঝা খসে যাওয়া বুকে, যাব চলে হাসি মুখে, যাব নীরবে। যেতে যদি হয় হবে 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 গো, যাব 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 তবে। যেতে যদি হয় হবে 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 গো, যাব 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 তবে। বেলুড় মঠের সন্ন্যাসীর জীবন। স্বামী প্রমেশানন্দ ও মঠে বেলুড় মঠে জয়েন করেছেন পাটনা সেন্টারে, সেখানকার যা পরিবেশ সেইটাই বা পরিবেশ সেটাই বলছেন আর কি। প্রতাপ মহারাজ খেলায় উৎসাহী। শীতকালে প্রায় দুপুরে খাবার পর চলে যেতেন পাটনা ময়দানে ক্রিকেট খেলা দেখতে। আমাকেও মাঝে মাঝে নিয়ে যেতেন। মাঠের ঘাসে বসে বাদাম ভাজা খেতে খেতে ক্রিকেট ম্যাচ দেখতাম। আশ্রমের সেই দিনগুলি ছিল পরম আনন্দময়। রমেশ মহারাজ হাস্য উদ্দীপক, মন্তব্য গম্ভীর হয়ে ক্যাশিয়ার ছিলেন। টাকা দেওয়া নেওয়ার সময় তিনবার করে গুনতেন, বলতেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনজনকে স্মরণ করে গুনি, টাকা পয়সার ব্যাপার তো। নিজেকে নিয়েও রসিকতা করতেন। জিজ্ঞাসা করেছিলাম, বেলুড় মঠে আপনার প্রথম দিনের অভিজ্ঞতা কী? শুনে কিছুক্ষণ ভাবলেন, তারপর উত্তর, প্রথমে এসেছি বেলুড় মঠে। অফিসে যেতেই এক মহারাজ প্রশ্ন করলেন, কি চাই? বললাম, সাধু হতে এসেছি। তিনি টাইপ করছিলেন, কাজ করতে করতেই বললেন, তা এখানে কেন? সাধু হবে তো হিমালয়ে যাও। আমি বললাম, ওখানে ভীষণ ঠান্ডা, নিউমোনিয়া হয়ে যাবে। ওই মহারাজ টাইপ থামিয়ে আমার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। আরেকদিন শ্রীরামকৃষ্ণ জন্মতিথি সকালে অফিসে গিয়ে রমেশ মহারাজকে প্রণাম করলাম। তিনি বলে উঠলেন, প্রণাম করছো, করো, তোমারই পুণ্য হবে, আমার আর কি। দেখছেন বেলুড়ের সন্ন্যাসীরা কত মজার লোক। পাটনা আশ্রমে রমেশ মহারাজ মানেই কৌতুক, বুদ্ধিদীপ্ত মন্তব্য, হাসির ছড়াছড়ি। ছাত্ররাও মজা করত রমেশ মহারাজের সঙ্গে কাছে এসে। পনেরোই আগস্ট ছাত্রাবাসে পতাকা উত্তোলন হবে, ছাত্ররা মহারাজকে নিয়ে গেছে বক্তৃতার জন্য। তিনি উঠে বললেন, মেডিসিন টু বি কন্টিনিউড, জয় হিন্দ। নেমে এলেন। অবাক হয়ে ছাত্ররা জিজ্ঞেস করল, ব্যাপারটা কি? রমেশ মহারাজ বললেন, এতদিন যেসব বক্তৃতা শুনেছ সেগুলি কথাই পালন করে যাও, নতুন বাণীর কিছু দরকার নেই। কি বলেন? মেডিসিন টু বি কন্টিনিউড, মানে ওষুধ ডাক্তাররা যেমন বলে না যে ওষুধটা চালিয়ে যায়, আরও বেশি করে খেতে হবে, সেই জন্য বললেন। ছাত্ররা জিজ্ঞেস করলো, কী ব্যাপার? রমেশ মহারাজ বললেন, এতদিন যেসব বক্তৃতা শুনেছ সেগুলির কথাই পালন করে যাও তো, নতুন বাণীর আর কোনো দরকার নেই।
আশ্রমের ডিসপেন্সারি, তার ছাদে ছিল একটা ভূত। অনেকেই দেখেছে তাকে, কারোর ক্ষতি করতো না, এমনকি ভয়ও দেখাতো না সেই ভূতটা। আমার সৌভাগ্য হয়েছিল দুবার তাকে দেখার, একবার ছাদের উপরে দাঁড়িয়ে বিশাল শরীর, অন্যবার মাটিতে মাটিতে হেঁটে যেতে যেতে গোলাপ বাগানের মধ্যে দিয়ে লাইব্রেরির পেছনে ভ্যানিশ হয়ে গেল। কেউ কেউ বলতেন আশ্রম রক্ষা করার জন্য দায়িত্বে ছিল ভূতটি, কারণ ডিসপেন্সারির কাছে যে ছোট গেট সেটাই ছিল মেন গেট আশ্রমের প্রথম যুগে। দেখলেন, ভূতও আছে রামকৃষ্ণ মিশনে।